তো এখন বাজে হচ্ছে 5:30, আর আজকে দুপুরে ঘুম হয়নি, জানি না কেন। আমি উঠে গেছি অনেকক্ষণ আগে, উঠে একটু ঘরের কাজ করছিলাম। তো এখন যাচ্ছি পাশে গ্রামে মাল দিতে। তো চলুন এই যে মালটা দিয়ে আসি।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি মাল দিতে যাব বলে। আজকে আমার একটু চপ খেতে ইচ্ছে করছিলো, কিন্তু চপের দোকান আজকে খোলা ছিল না। তো বাড়ি এসে কী করব, ওই যে আমার পুরনো চা আর মুড়ি আর ওই যে বিস্কিট, এই তো খেলাম, আর কি আর খাওয়া যাবে। তাও এখন আবার মুড়ির সঙ্গে চানাচুর খাচ্ছি না, শুধু মুড়িই খাচ্ছি। এই যে বৌদির সাথে গল্প করছি, করতে করতে কী করলাম, এই যে জল ভরতে শুরু করে দিয়েছি। তো এই যে হচ্ছে জল ভরতে ভরতে জলটা কিছুটা ভর্তি করার পরে এইদিকে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো বলে ওয়াশিং মেশিনে জল ভরতে দিয়ে দিয়েছি। তো ওইখানেও এই যে মালগুলো আয়রন করছি, আর যে বৌদি বসে আছে, বৌদির সাথে একটু গল্প করছি, করতে করতে এই যে জামা প্যান্টগুলোও কাচা হয়ে গিয়েছে। তো আমি সব জামা প্যান্টগুলো মেলে দিলাম, আজকে অনেকটাই জামা প্যান্ট কাচা হয়েছে। তো জামা প্যান্টগুলো মেলে দিয়ে আর বাইরে দিয়ে এলাম এই তাক মানে র্যাকটা দিয়ে এসে এইদিকে আমি বাসন মাজতে শুরু করে দিয়েছি। আজকে অনেকটাই বাসন পড়েছে, 3টে কড়াই রান্না হয়েছে, 3টে কড়াই পড়েছে, অনেকটাই বাসন। তার বাবা কটা কৌটো দিয়ে গেছিলো, ওই যে কৌটোগুলো সেগুলোও মাজতে হবে। তো ওইগুলো তাড়াতাড়ি করে আমি মেজে নিলাম, মেজে টেজে নিয়ে এই যে আমি হাঁটতে যাবো বলে রেডি হয়ে গেলাম।
তো এখন বাজে হচ্ছে 9টা, আর সেই বিকেল থেকে যে কাজ শুরু করেছি হাঁপিয়ে গেছি, কথাটা বলতেও কষ্ট হচ্ছে। বিকেল থেকে যে কাজ শুরু করেছি, এখন গিয়ে এই বাসনটা মেজে থামলাম। এবার যাচ্ছি নিচে হাঁটতে, আগে গিয়ে একটু বসবো নিচে হাওয়াতে, তারপরে গিয়ে হাঁটবো। মানে কথাটা বলতে কোনো কষ্ট কষ্ট হচ্ছে, মানে এমন এত কাজ করেছি এখন সারা বিকেলটা ধরে। তো চলুন হেঁটে আসি।
তো এখন বাজে 10টা 5, আর আমি এই যে হেঁটে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে হাত পা ধুয়ে জামাটা ছাড়িনি, আগে ভাবলাম কি ভাতটা গরম করতে দিয়ে দিই, কারণ ভাতটা গরম করতে না দিলে তো আর এসিটা চালানো যাবে না। সেই জন্য আগে বলি ভাতটা গরম করে নিই, তারপরে গিয়ে এসিটা চালাবো। কারণ আজকে এত গরম হচ্ছে, জানি না কেন আজকে অনেকক্ষণ ধরে প্রায় 2 ঘন্টার ওপরে ধরে, 2-2.5 ঘন্টার ওপরে ধরে ফ্যান বন্ধ করে মাল কেটেছে। তারপরে এত মানে কেমন একটা কষ্ট হচ্ছে গরমে, জানি না সবার এরকম গরম লাগছে কি না। আমার তো এত গরম লাগছে, আমি মানে কিছু ভাষায় প্রকাশ করার মতন না। তাই জন্য কী করলাম, আগে ভাতটা গরম করতে দিয়ে দিলাম, ভাতটা গরম করতে দিয়ে দিয়ে তারপরে আমি জামা কাপড়টা ছেড়ে নিলাম, দিয়ে একেবারে এসিটা চালিয়ে খেতে ঢুকে গেলাম ঘরে। তো এই যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিলাম, যে কটা বাসন ছিল। তো মেজে নেওয়ার পরে এই যে আমি একটা মাল ধরলাম, তো এই মালটা কমপ্লিট করার পরে এই যে আর একটা মাল ধরেছি। তো এই মাল দুটো আজকে প্যাডেড ব্লাউজ যেহেতু ছিল, প্যাডেড ব্লাউজে এমনি সময় লাগে, তো অনেকটাই সময় চলে গেছে, প্রায় 2টো বেজে গেছে এই দুটো মাল করতে করতেই। তো এই দুটো মাল করার পর আমি ভিডিওটা এডিট করে ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।